Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Shrikrishna উপাসনার অন্যতম আধ্যাত্মিক কেন্দ্র ইসকন কলকাতার একটি ভিডিওতে সকলকে স্বাগত জানাই। অপূর্ব কিছু দৃশ্যের সাক্ষী হতে ভিডিওটি অবশ্যই পুরো দেখুন। কৃষ্ণ কৃপা পেতে কমেন্ট বক্সে হরে কৃষ্ণ অবশ্যই লিখবেন। নতুন বন্ধুদের কাছে আবেদন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন ও যারা যারা ভিডিওটি দেখবেন অবশ্যই একটি লাইক দিয়ে যাবেন। শুরু করছি। ইসকন অর্থাৎ International Society for Krishna Consciousness একটি হিন্দু ধর্মীয় সংস্থা যা মূলত গৌড়ীয় বৈষ্ণব ঐতিহ্য অনুসরণ করে ভগবান শ্রীকৃষ্ণের প্রতি ভক্তি প্রদর্শন ও প্রচার করে। 1966 সালে শ্রীল অভয় চরণারবিন্দ ভক্তি বেদান্ত স্বামী প্রভুপাদ এটি প্রতিষ্ঠা করেন, যার লক্ষ্য বিশ্বজুড়ে কৃষ্ণ ভাবনা ছড়িয়ে দেয়া। বিশ্বজুড়ে ইসকন শ্রীকৃষ্ণের উপাসনার মাধ্যমে আধ্যাত্মিক ও নৈতিক শিক্ষা প্রচার করে, যার মধ্যে রয়েছে হরে কৃষ্ণ মহামন্ত্র জপ, ধর্মীয় গ্রন্থ অধ্যয়ন ও প্রচার। ইসকনের মূল কেন্দ্রটি অর্থাৎ হেডকোয়ার্টারটি হল পশ্চিমবঙ্গের মায়াপুরে। শুধু ভারতবর্ষেই নয়, পৃথিবীব্যাপী এই সংস্থা ধর্মীয় কার্যে ব্যাপ্ত। ভারতবর্ষের মধ্যে বিভিন্ন জায়গায় ইসকনের মন্দির রয়েছে। ভারতবর্ষের প্রথম ইসকন মন্দিরটি কলকাতাতেই স্থাপিত হয়েছিল। 1970 সালে আচার্য ভক্তি বেদান্ত স্বামী প্রভুপাদ এটি প্রতিষ্ঠা করেছিলেন। কলকাতার ইসকন মন্দিরটি শ্রী শ্রী রাধাগোবিন্দ মন্দির নামেও পরিচিত। কলকাতার মূল ইসকন মন্দিরটি মিন্টো পার্কে অবস্থিত। এর ঠিকানা বা অ্যাড্রেস হল 3C Albert Road, Minto Park, Kolkata 700017। ISKCON মন্দির প্রধানত ভগবান শ্রীকৃষ্ণের ও তার চিরন্তন প্রেমিকা শ্রীরাধার উদ্দেশ্যেই নিবেদিত। এর অপূর্ব স্থাপত্য এবং শান্তিময় নির্জন পরিবেশ এটিকে এক অনন্য দর্শনীয় গন্তব্যস্থান হিসেবে মান্যতা দিয়েছে। ভক্ত দর্শকেরা এখানে বিভিন্ন ধর্মীয় আচার অনুষ্ঠানে যোগদান করতে পারেন। সন্ধ্যা আরতির অন্তর্ভুক্তি তাদের অন্তরে শান্তি ও শক্তি প্রদান করে। মূলত ভগবান কৃষ্ণ তথা রাধাকৃষ্ণের জন্য নিবেদিত হলেও এখানে সুদৃশ্য প্রভু জগন্নাথ, বলরাম ও সুভদ্রার মূর্তি রয়েছে।
রাধাকৃষ্ণ ও প্রভু জগন্নাথ বলরাম সুভদ্রা ছাড়াও এখানে তুলসী বৃক্ষকে অর্থাৎ তুলসী মাতাকে পরম যত্নে পরম সুসজ্জিত রূপে পুজো করা হয়। সমস্ত ইসকন সেন্টারের মতো এখানেও আমরা আচার্য প্রভু শ্রীল প্রভুপাদের মূর্তি দেখতে পাই। এবার বলবো মন্দিরের সময়সূচির ব্যাপারে। অর্থাৎ মন্দির ভক্তদের জন্য উন্মুক্ত থাকে যে সময়গুলিতে, সেগুলি হল ভোর 4:30 হতে দুপুর 1টা পর্যন্ত এবং পুনরায় বিকেল 4টে থেকে রাত্রি 8:30 পর্যন্ত। আরতির সময়সূচি: মঙ্গল আরতি ভোর 4:30 ঘটিকায়, তুলসী আরতি ভোর 5টায়, দর্শন আরতি সকাল 7:30টায়, ধূপ আরতি বিকেল 4টে, সন্ধ্যা আরতি সন্ধ্যা 6 ঘটিকায়। মন্দিরটির নিকটবর্তী রেলওয়ে স্টেশনটি হল শিয়ালদা বা শিয়ালদহ, যার দূরত্ব মন্দির থেকে 2.5 কিলোমিটার বা 2.5 কিলোমিটার। হাওড়া স্টেশন থেকে এই মন্দিরের দূরত্ব 7.3 কিলোমিটার। কলকাতা আন্তর্জাতিক বিমানবন্দর থেকে এই মন্দিরের দূরত্ব 21 কিলোমিটার। তো দর্শক বন্ধুরা, এবার আমরা মূল মন্দিরের কিছু অপূর্ব দৃশ্য দেখে নেব। বাকি তথ্য এই ভিডিও শেষে থাকবে, সঙ্গে থাকুন।
এখানে একই সঙ্গে মন্দির প্রাঙ্গণে রয়েছে পুস্তক বিপণী, রেস্তোরাঁ ও উপহার সামগ্রী বিক্রয়ের বিপণী, যা মনোমুগ্ধকর। রেস্তোরাঁটি সম্পূর্ণ নিরামিষ, বিভিন্ন সুস্বাদু ও সুস্বাস্থ্যকর খাদ্যদ্রব্য এখানে পাওয়া যায়। এছাড়া আরও একটি অংশে সুলভ মূল্যে গজা, কয়েক রকম মিষ্টান্ন ও নিমকি পাওয়া যায়, যেগুলি পুজোয় নিবেদন করা যেতে পারে। মন্দির প্রাঙ্গণে ঢোকার আগে জুতো রাখার সুবন্দোবস্ত রয়েছে। মন্দির চত্বরে পানীয় জল ও শৌচালয় রয়েছে। চারদিক সুন্দরভাবে সজ্জিত। সুসজ্জিত গাছপালা ও অন্যান্য দর্শনীয় জিনিস দিয়ে চত্বর খুব সুন্দর করে সাজানো রয়েছে। এখানে একটি গেস্ট হাউসও রয়েছে, যা দেশ বিদেশ থেকে আগত দর্শনার্থীদের জন্য থাকার একটি ভালো ব্যবস্থা। দিনের একটি নির্দিষ্ট সময়ে এখানে ভোগ প্রসাদও পাওয়া যায়। এখানের ধর্মীয় গ্রন্থের সংগ্রহ নজরকাড়া। এছাড়া ইসকনের নিজস্ব কর্মশালায় সম্পূর্ণ প্রাকৃতিকভাবে তৈরি পূজার উপকরণ যেমন ধূপ, ধুনো, চন্দন, সুগন্ধি ইত্যাদিও অনন্য, যেগুলির বর্ণ, গন্ধ সবই মনের প্রশান্তিদায়ক, কোনো কৃত্রিমতার ছোঁয়া নেই।
এক ছাদের তলায় এখানে পূজার প্রায় সমস্ত জিনিস পাওয়া যায়। এছাড়াও কিছু পোশাক আশাক, স্মারক বস্তু, ব্যাগ ইত্যাদিও পাওয়া যাবে। কলকাতা ইসকন দর্শক ও ভক্তবৃন্দদের স্বাগতম জানিয়ে সমৃদ্ধ অভিজ্ঞতা প্রদান করে, যা অনন্য ও অসাধারণ বলা চলে।
তাই সকলকে বলবো, সম্ভব হলে একবার অবশ্যই এই স্থানটি ঘুরে যাবেন। হরে কৃষ্ণ।